স্বপ্নে হলে গো দেখা দাও আবার, মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আবার, মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আবার। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আবার, মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আবার। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা,
দাও না দেখা ও গো কামলি ওয়ালা।
তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। হ্যালো তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগলের মন বাধা আর মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে ঘলে ও দেখা দাও আবার, মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে ঘলে ও দেখা দাও আবার। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা,
দাও না দেখা ও গো কামলিওয়ালা।
তোমারই জন্যে কাঁদে এই মোহন, হৃদয়ে জমা আছে শত গালাপন। তোমারই জন্যে কাঁদে এই মোহন, হৃদয়ে জমা আছে শত গালাপন। দেখা দাও না রাখে মদিনা, দেখা দাও না রাখে মদিনা, তোমারই জন্য মন হলো দিবানা। দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আবার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলে গো দেখা দাও আবার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা।
রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো গো রূপের খেলা, সবই তোমার সৃষ্টি প্রভু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। সবই তোমার সৃষ্টি প্রভু, সবই তোমার সৃষ্টি প্রভু, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। সবই তোমার সৃষ্টি প্রভু, সবই তোমার সৃষ্টি প্রভু। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
দিনের শেষে যখন রাত্রি আসে, চাঁদ তখন আলো নিয়ে আকাশে ভাসে। দিনের শেষে যখন রাত্রি আসে, চাঁদ তখন আলো নিয়ে আকাশে ভাসে। সবই তোমার প্রভু লীলা খেলা, সবই তোমার প্রভু লীলা খেলা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। সবই তোমার সৃষ্টি প্রভু, সবই তোমার সৃষ্টি প্রভু। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
ফুলে ফুলে দিয়েছো মধু ঢালে, আহরণ করছে মৌমাছি। ফুলে ফুলে দিয়েছো মধু ঢালে, আহরণ করছে মৌমাছি। তোমার করুণায় বাঁচি দুবেলা, তোমার করুণায় বাঁচি দুবেলা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। রাতের আকাশে তারার মেলা, জোছনা রাতে দেখো রূপের খেলা। সবই তোমার সৃষ্টি প্রভু, সবই তোমার সৃষ্টি প্রভু। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।